তো হ্যালো এভরিওয়ান, তো আমি তো আগের ভিডিওতে বলেই দিয়েছিলাম যে আমরা সেদিন নিউ দীঘার সমুদ্রে গেছিলাম। তো আমি স্নান করতে পারিনি, কারণ বাবুর তো ঠান্ডা লেগেছে। তার উপরে পাথরে যা মানে এখানে যা পাথরের পরিমাণ, অনেক বেশি পাথরের পরিমাণ, তার জন্য আরও ভয়ে নামিনি। আর ওই মানে পাথরের দিক করে যারাই নামছে তাদের না কোনো না কোনো ক্ষতি হচ্ছে, ওই জন্য আরও ভয় নামিনি আমি। আর ওই যে সামনেরটা তোমাদেরকে দেখিয়েছিলাম, নিউ দীঘা যে সামনেরটা ছিল ওই গড়ানটা, ওইখানটা ওর দিকে নামা যাওয়াই মুশকিল, এতটা পরিমাণের ভিড় ছিল। বা ছেলে নিয়ে তো নামাও যাবে না, আর এমনিতেও সত্যি আমার শরীরটা খুবই মায়াবী, এক কী বলবো, আমার শরীরে যদি কোনো চোট লাগে না তাহলে আমার সত্যি অনেক খারাপ লাগে, অনেক কষ্ট হয়। আমি নিজে নিজে বসে বসে কাঁদি ছোটো ছেলের মতন। যদি সেইখানে না ব্যথা পায়, নাও জ্বললে আমি খুবই কাঁদি। আর এদিকে আমি জ্বলন ব্যথা এসব সহ্য করতেই পারি না, তার উপরে জ্বললে কী করি তার ঠিক নেই। তারপরে ব্রাশটা করে আমি মুখটা মুছে নিলাম। আর আমি দীঘাতে যদিনই ছিলাম খুবই Enjoy করেছিলাম। তো আমি এদিকে বেলকনির ভিউটা দেখো, জাস্ট দারুণ। আর এদিকে মেঘলা করে আছে, আর এদিকে গরমও আছে হালকা হালকা। আর এদিকে চা অর্ডার করেছিলাম, দুধের চা, তার দুধের চাটা চলে এসেছে। তো দুধের চাটা নিয়ে একে একে আমি দিয়ে দিচ্ছিলাম সবাইকে, এদিকে বরকেও দিয়ে দিলাম। আর এদিকে নিয়ে গিয়ে একটা ট্রেও ছিল না যে আমি একেবারে নিয়ে যাবো, তার জন্য একে একে আসলাম। আর এদিকে আমার বোনের বরকেও দিয়ে দিলাম, আর এদিকে আমারটাও নিয়ে নিলাম। আমারটা নিয়ে এক চুমুক দিয়ে দিলাম। তো চাটা খেতে মোটামুটি ভালোই ছিল, কিন্তু চায়ে মিষ্টিটা কম ছিল, আর আমি মিষ্টি ছাড়া খাই না চা বেশি। আর এদিকে বাবুর দুধটা করে নিয়েছি খাওয়াবোর জন্য। তা বাবুকে খাইয়ে দাইয়ে আমরা খাবারের টিফিন অর্ডার করে দিয়েছিলাম, লুচি পরোটা। তো এখানে পরোটার সাথে জাস্ট ছিল আচার, পরোটার সাথে কোনো তরকারি ছিল না। আমরা আবার এক্সট্রা তরকারি অর্ডার করে নিলাম। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি সাজতে শুরু করে দিয়েছি, কারণ আমরা এখন যাব উদয়পুর বিচে। তো তার জন্যই সাজতে লেগে গেছি, কারণ তখন সেদিন তো আমি সমুদ্রে নামতে পারিনি, তার জন্য আজকে লাস্ট দিনে সমুদ্রে নামবো বলে আমি ভালো করে রেডি সেডি হয়ে যাচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ তো আমিও সবার মতো মেকআপ করে নিচ্ছি একটু করে। তো মেকআপটা আমি মেকআপের সম্বন্ধে তো সেরকম জানি না, আর ধারণাও নেই, তাই জন্য যতটুকু যা জানি ততটুকুই আমি করে নিচ্ছি। এইদিকে দেখতেই পাচ্ছ। আর এদিকে আমার বোন কি আনাগোনা করছে আমি তো কিছু বুঝতেই পারছি না, ও কি একটা জিনিস যেন নিচ্ছে বারবার করে খুঁজে পাচ্ছে না। আর এদিকে আমি কাজল পরে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছ। আর আমাকে বলে না সবাই চোখ দুটো একটু টানা টানা কাজল পরলে তোকে খুবই সুন্দর লাগে, তো সত্যি কি আমাকে সুন্দর লাগে। আর এদিকে আমার ফাইনাল লুক দেখো, হাতে সেন্টের বোতলটা আমি ধরেছিলাম, বোনকে দিয়ে দিলাম, ছুড়ে দিলাম, বোনও একটু ইউজ করে নিল সেন্টটা। আর এদিকে আমার বাবু আমাকে কেমন ধরেছে দেখো শক্ত করে। তো সিঁড়িতে নামছি আমরা এবার।
দেখতে পাচ্ছ ওকেও সাজিয়ে দিয়েছি, সাদা ড্রেস পরিয়ে দিয়েছি, আর এইটা দু সাইডে ক্লিপ লাগিয়ে দিয়েছি। আর আমার বোনও নামছে আমার পেছন পেছন। তো এই দেখো আমরা এখন নামছি। আমার তো মুড পুরো অন, জাস্ট দারুণ মজা লাগছে আমার। আমি তো হাসতে হাসতে নামছি, দাঁত তো আমি সারাদিন কেলিয়েই থাকি, তার উপরে কেলানো আর কমছে না। আর এদিকে আমরা টোটো দেখছি, টোটো অটো খুঁজছি, বাট বাড়ির মানে হোটেলের সামনে কোনো টোটো অটো ছিল না বলে আমরা হাঁটা দিয়ে দিচ্ছিলাম। তো আমরা এখন হাঁটি। তো কি বলবো গাইস, আমার এখনও শরীরটা ঠিক হয়নি, ওই কি নোনা জল তো খুবই অসুবিধা হয়েছিল যদিন ছিলাম। আর এদিকে দেখো জুতো কিনলাম, জুতো তো আমি পরে যাইনি, আমি খালি পায়ে গেছিলাম। জুতোটা আমি এখানে এসে কিনলাম রোডে এসে, কারণ জুতো আমার ছিল না, জুতো আমার ছিল না, হাওয়াই জুতো কি পরে আসিনি। আর সমুদ্রে খুবই যদি হাওয়াই জুতো না পরি না তাহলে খুবই অসুবিধা হয়। আর এদিকে টোটোতে চেপে পড়লাম, টোটোতে চেপে নেওয়ার পর আমাদের ব্যাগটা জাস্ট দেখো তোমরা। আর দীঘার রোডগুলো দেখো তো খুবই সুন্দর। আর এদিকে আমার বর তো সবসময় ফাজলামো করেই থাকে, ওর ফাজলামো শেষ নয়। তো এদিকে গেটটা জাস্ট দেখো, এটা উদয়পুরে। আমরা প্রথম দিনে ওই কি বলে ওই দিয়ে ঢুকেছিলাম, মানে এর পরের রাস্তা দিয়ে, এটা ফার্স্ট রাস্তা পড়ছে। তো আজকে আমরা ফার্স্ট রাস্তা দিয়ে ঢুকলাম। তো খুবই সুন্দর দেখো, মনে হচ্ছে আমরা পার্কে, কোনো এক পার্কে যাচ্ছি। তো দেখতে পেলে গেটটা কি সুন্দর বেরোলাম। আর এদিকে আমরা যাচ্ছি একটু ঢং করতে করতে। তো এদিকেও অনেক কিছু রয়েছে, বেশ গাছপালা, খুবই ভালো লাগছে দেখতে।